প্রভু শ্রী রাম ভক্ত হনুমানের ওড়ার গতিবেগ কত ছিল কখনো কি ভেবে দেখেছেন? চলুন জেনে নিই। দেখুন, রামায়ণের অনুসারে মাতা সীতাকে খোঁজার জন্য হনুমান খুবই দ্রুত গতিবেগে উড়ে গিয়ে সমুদ্র পার করে নিয়েছিল। হনুমানের ওই গতিকে গর্জন গতি বা বায়ুবেগের রূপে বর্ণনা করা হয়েছে। এত দ্রুত গতিবেগ ছিল যা শ্রীলঙ্কা পর্যন্ত দৈর্ঘ্য কিছুক্ষণের মধ্যে পার করে নিয়েছিল। রামায়ণের অনুযায়ী হনুমান তার নিজের ওড়ার গতিবেগ প্রতি সেকেন্ডে 11 কিলোমিটার পর্যন্ত উড়ত। হনুমানের ওড়ায় তার শক্তি, বুদ্ধি আর ধ্যানের প্রমুখ ভূমিকা ছিল বলা হয়ে থাকে, যেটি আগে বাড়ার জন্য সাহায্য করত। যাই হোক, রামচরিতমানস এবং অন্য গ্রন্থতে এটি উল্লেখ আছে যে হনুমানের ওড়ার গতিবেগ সঠিক মাপা মুশকিল, কেননা সেটি তার ইচ্ছা শক্তির ওপর নির্ভর করত। কিছু কথাতে এটি বর্ণনা আছে যে তার ওড়ার গতিবেগ প্রকাশ বা আলোর গতিবেগের সমান ছিল। জম্বুবানকে তার গতি এবং ক্ষমতা উপলব্ধি করিয়েছিল, যার জন্য হনুমান সমুদ্রের একদিক থেকে অপর দিক এক লাফে পার করার সংকল্প নিয়েছিল। ওড়ার সময় তিনি সুরসা সিংহাকে এবং অন্য সব রাক্ষসরা বাধা দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু তার গতি এবং চতুরতার জন্য তিনি সবই বাধা পার করে নিয়েছিল। রামায়ণে তার ওড়াকে অপার বল এবং অদ্বিতীয় গতির প্রতীক মানা হয়েছে, যেটি প্রভু শ্রী রামচন্দ্রের প্রতি ওনার নিষ্ঠা এবং সেবার ভাবমূর্তি প্রকাশ করে থাকে।